হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো একটা ছোট ভাই, মানে আপনার বিশ্বাস করতে পারবেন না, যদি চোখ দিয়ে যদি না দেখেন তাহলে বিশ্বাস করতে পারবেন না। মানে তার মা বাবা আছে, বাবা নাই মনে হয়, কিন্তু মা আছে। সে মানে আমি <laughs> দেখা পুরো অবাক। তো সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করব। তো এইটা হচ্ছে আমার রুম, আমাদের রুম। তো এই যে এইটা হচ্ছে সে ভাইয়ের রুম। ভাই কেউ আছেন?
আমি গেদা, আমি গেদা, আমি গেদা।
হ্যাঁ, এর ভিতরে আসা যাবে?
আইসিন আইসিন।
আসা যাবে? দেখছেন তার মন মানসিকতা কতটুকু ভালো হলে একটা ছেলে এরকম ভাবে কথা বলে। আপনি এটা কি আপনাদের রুম?
হুম।
হ্যাঁ, আপনাদের রুম।
হ্যাঁ হ্যাঁ।
ও, এগুলো কি করতেছেন আপনি?
আমি
হ্যাঁ,
তরকারি নামছি।
তরকারি রাঁধতেছেন? তরকারি রাঁধতেছেন না গরম করতেছেন? তো কি করেন এটা? এটা কি দেখি দেখি দেখান তো, ওটা কি?
মাংস, গরুর মাংস, গরুর মাংস।
হ্যাঁ, গরুর মাংস।
হ্যাঁ।
তো সকালে কিছু খাইছেন?
না।
খান নাই?
না।
আপনার মা আব্বু কোথায়?
আমার আব্বু নয়, আমার মা আছে।
আপনার আব্বু নয়, আপনার আম্মা আছে।
হ্যাঁ।
আহা, ছেলেটার বাপ নাই। আপনার আব্বু কি হয়েছে, মারা গেছে?
না, আমার আম্মু চাকরি করে,
না, আপনার আব্বু মানে বলতেছি আপনার আব্বু আপনি কি হয়েছে, মারা গেছে না চলে গেছে?
চলে গেছে।
মানে আপনাদের ফেলে ফালাই রেখে চলে গেছে না?
হ্যাঁ।
ও, আপনি পড়াশোনা করেন না? একটু জোরে কথা বলেন।
মা মা কই?
মানে আপনি পড়াশোনা করতে চান কিন্তু আপনার পরিবার দেয় না।
মা কই বেড়ায় না। না।
আহারে, একটা ছোট্ট বাচ্চা ভাই, আপনি কি বলবো ভাই, আমার কাছে খারাপ লাগতেছে। দেখেন সে ই করতেছে, দেখেন দেখেন, এটা কি মানে কুরবানির গোস্ত নাকি?
হ্যাঁ।
এই গোস্ত মানে একটু ছিল, সেটা মনে করে একটু জাল দিয়ে খাইতেছে। এটা এটা কি আলু আর এই মরিচের এর ভিতর কেন? এই যে এই যে এই যে এটা, হ্যাঁ ভর্তা করবেন?
ভর্তা করবো, ভর্তা করবো। হ্যাঁ।
ও, এটা ভর্তা করবেন না?
হ্যাঁ।
এই ভাত রাঁধছেন না ভাত রাঁধবেন?
তার নাম।
ভাত রাঁধছেন না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। ভাই কি বলবো ভাই, এগুলা দেখলে ভাই অনেক খারাপ লাগে। দেখেন ঘরের পরিস্থিতি দেখেন কিভাবে ঘরটা মানে একবারে পুরো আবর্জনা দিয়ে, মানে কি বলবো ভাই, এরকম একটা ছোট্ট বাচ্চা, মা বাপ কতটা খারাপ।
মা বাপ শালার একটা পোলা, এই বাচ্চাটা এখন হলো পড়াশোনা করার বয়স। এই বাচ্চাটা কি এখন বলেন, আপনারা বলেন, রান্না করে খাওয়ার বয়স এটা বলেন? আমরাই তো রান্না করতে পারি না, আমরাই তো পারি না। দেখেন এনে সব কিছুই করছে। এটা কি করবেন এখন? আলু ভর্তা করবেন তাই তো?
হ্যাঁ।
ও আসেন, ওঠেন ওঠেন, আপনি ওঠেন, এনে বসেন, এনে বসেন, এখানে বসেন। ঘরের কি অবস্থা দেখেন, একটা ছোট্ট বাচ্চা ভাই, তার মা। আমি আজকে আসলে কিছু কথা বলবো তার মাকে, দেখি কি বলে। আজকে কিছু কথা বলবো ভাই। একটা ছোট্ট বাচ্চা ভাই, মানে আমি বুঝতেছি না, ঠিক আছে, মানে এতটা ভাই কষ্ট করে। মানে আমি এর আগেও অনেকবার শুনছি, আমাদের এই পাশে এক আন্টিরা থাকে, তো সেই আন্টি আর কি বলতেছে যে এ ঘরের একটা পেয়েছি, মানে বাচ্চা প্রতিদিন রান্না করে খায়, মানে মা বলে রান্না করে দেয় না, কয় যে রান্দা খা নাইলে না খা। ভাই মানে আমার গাও জারাই জারাই উঠতেছে ভাই, এগুলা মানে শুনলে মানে খুব খারাপ লাগতেছে ভাই। এই ভাইটার প্রতি আমার খুব খারাপ লাগতেছে। আসো, কিছু খাইছো? হ্যাঁ,
না।
কি বলবো ভাই, দেখো মানে তোমার বাপে কি অন্য বিয়ে করছে?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
ইস রে শালা, কি বলবো ভাই বলেন। দেখেন মানে একাই রান্না করতেছে, ঠিক আছে। আবার আমি আবার শুনলাম তোমারে দিয়ে বলে কাপড় চোপড় এগুলো টেগুলো সব ধোয়ায়।
হ্যাঁ।
হ্যাঁ, একটু জোরে কথা বলেন।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে একটা বার চিন্তা করছেন ভাই, কাপড় চোপড় মানে কি বলবো ভাই, এগুলো আমার আর বলার ভাষা নাই। তো ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এই ছোট্ট ভাইটার জন্য সবাই দোয়া করবেন, এই ছোট্ট ভাইটার জন্য সবাই দোয়া করবেন যেন ভাইটা ভালো কিছু করতে পারে। আর আমি দেখি কিছু করা যায় কিনা। তো ভিডিওটা সবাই শেয়ার করবেন, আর ভাই এই ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।